আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের কাছে একটা জরুরি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা সবাই অবগত আছেন এবং জানেন, আমাদের বাংলাদেশের একজন ক্রিকেট খেলোয়াড় মুস্তাফিজুর রহমান আইপিএলে বিক্রি হয়েছিল। এই দিল্লির কসাইরা আমার সোনার বাংলাদেশের ক্রিকেট খেলার মুস্তাফিজকে তারা বয়কট করেছে। আমরাও দিল্লিকে বাংলাদেশ থেকে স্পষ্ট ভাষায় বার্তা দিতে চাই যে তোমাদের দিল্লি এবং ভারতের কোনো পণ্য বাংলাদেশের মানুষ ক্রয় করবে না এবং বিক্রয় করবে না, বিক্রয় করবে না, ক্রয় করবে না। আর বাংলাদেশের যারা সরকারে বাংলাদেশ পরিচালনা করতেছে, আমরা তাদেরকে স্পষ্ট ভাষায় আমরা তাদেরকে বলতে চাই, ভারতের যত চ্যানেল আছে বাংলাদেশের সব চ্যানেলগুলো বন্ধ করে দেওয়া হোক। হে যুবক, তৈরি হও, হে দেশের তৌহিদ জনতা, আমি তোমাদেরকে বলি, তোমরা সেই সমস্ত তৈরি, তোমাদের ইমানের চেতনা নিয়ে তোমরা জাগ্রত থাকো। আমাদের আকাবিররা যদি ডাক দেয়, সেই দিল্লি ওই সমস্ত কসাইরা যদি আমার সেই সোনার মাতৃভূমি স্বাধীন বাংলাদেশে যদি এক সেকেন্ড যদি শগুনের মতন নজর দেয়, আকাবিররা যদি ডাক দেয়, এই মাতৃভূমিকে হেফাজত করার জন্য যদি এক সাগর রক্ত লাগে, এক সাগর রক্ত দেব, তবুও দিল্লির সামনে মাথা নত করবো না ইনশাআল্লাহ। এজন্য সবাই তৈরি থাকেন। আমরা স্বাধীন মানুষ, আমরা স্বাধীন বাংলাদেশের মানুষ, আমরা স্বাধীনভাবে চলবো। আমরা দিল্লির সামনে মাথা নত করে বাংলাদেশের মানুষ চলবো না ইনশাআল্লাহ। আর বাংলাদেশে থাকি যারা দিল্লির দাদাবাবুদের দালালি করবে, তাদেরও বাংলার জমিনে জায়গা হবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সবাইকে ইমানি চেতনা নিয়ে আল্লাহর জিহাদের ময়দানে শহীদি মর্যাদা, শহীদের মর্যাদা হিসাবে আমাদেরকে যেন দুনিয়া থেকে কবুল করে নেয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।